সকলকে জানাই রানন্দিত জয়গুরু। প্রিয় দর্শক, Tech Tutor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি পরমপিতার দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমরা জানি যে আমাদের ইউটিউব চ্যানেলটি বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে গঠিত। এখানে আমরা এমন সব ভিডিও আপলোড করব যা কেবল বিজ্ঞান ও প্রযুক্তির গভীরতাকে উদ্ঘাটন করবে, কিন্তু আমাদের জীবনের যে কোনো কার্যক্রমের মূল কেন্দ্র হলো আগে সুস্থভাবে বাঁচা ও সুস্থভাবে বেড়ে ওঠা। তাই আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও আপনাদের কেবল বিজ্ঞান ও প্রযুক্তির দিকে নির্দেশনা দেবে না, বরং আধ্যাত্মিক বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে একটি সুস্থ, সফল এবং সুখী জীবনযাপন করার জন্য সঠিক তথ্য এবং কৌশল আপনাদের প্রদান করবে। দেখুন, অঙ্কের যেমন ফর্মুলা ভুল হয়ে গেলে অঙ্ক আর মেলে না, পুরো অঙ্কটাই গোজামিল হয়ে যায়। আমাদের জীবনটাও অঙ্কের মতন, জীবনেও ঠিক তেমন প্রতিটা জিনিসের ফর্মুলা রয়েছে যা জীবনকে সঠিকভাবে গড়ে তুলতে সহায়ক। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদের জীবনের এই অমূল্য ফর্মুলাগুলি স্পষ্টভাবে লিপিবদ্ধ করে গেছেন, যেন আমরা জীবনে কোনোভাবেই পথ হারিয়ে না ফেলি। জীবনের ফর্মুলা ভুল হয়ে গেলে আমাদের জীবনে ভালোর আশঙ্কা অনেকটাই কমে যায় এবং তাতে আমাদের যে পরিমাণ ফলের আশা করি সেই পরিমাণ ফলও আমরা পাই না। তাই জীবনের প্রতিটি ধাপে ফর্মুলা মেনে চলাই সাফল্যের মূল মন্ত্র। প্রাচীনকাল থেকেই আমাদের ঐতিহ্যবাহী সংস্কৃতিতে শাস্ত্র মতে কিছু সুস্থ জীবনধারার অনুশীলন প্রচলিত আছে, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে অনুসরণ করে চলে আসছে। তারই একটি বিশেষ উদাহরণ হলো কালী পূজার আগের দিনেই আসে ভূত চতুর্দশী বা কৃষ্ণ চতুর্দশীর সেই বিশেষ তিথি। আর এই বিশেষ তিথিতে চৌদ্দশাক সংগ্রহ করে খাওয়ার ঐতিহ্য বহু পুরনো। আর এগুলি খাওয়ার পিছনে রয়েছে আধ্যাত্মিক বিজ্ঞান এবং বিজ্ঞানসম্মত কারণ। কিন্তু জানেন কি চৌদ্দশাক ঠিক কোনগুলো? আজকের ভিডিওতে আমরা জানব ভূত চতুর্দশী বা কৃষ্ণ চতুর্দশীর বিশেষ তিথিতে কোন কোন চৌদ্দশাক খেতে হয়, আর এই চৌদ্দশাক খাওয়ার আধ্যাত্মিক বিজ্ঞান এবং বিজ্ঞানসম্মত কারণগুলি কি কি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গের অষ্টাদশ খণ্ডে দুশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় বলেছেন, দ্রষ্টা পুরুষেরাই শাস্ত্রকার হন। তারা সব বোঝেন, সব দেখেন, সব জানেন। তারা আন্দাজে কোনো কথা বলেন না, তারা দেখে বলেন। আমাদের কল্যাণকর প্রথাগুলির পিছনে কি আছে সম্পূর্ণভাবে সেসব নির্ধারণ না করা পর্যন্ত হঠাৎ কিছু বর্জন করা সমীচীন নয়। আমাদের যেমন কালী পূজার আগে কৃষ্ণ চতুর্দশী তিথিতে চোদ্দ শাক খাবার রীতি ছিল, চোদ্দটা শাক তা নির্দিষ্ট ছিল, তার প্রত্যেকটারই ভেষজ গুণ ছিল। ওগুলি খেলে লিভার ও হজম শক্তি চাঙ্গা হয়ে ওঠে। ঠিক ওই তিথিতে ওই চোদ্দটি শাক খেলে আমার মনে হয় শরীরের রোগ প্রতিরোধী শক্তিও বেড়ে যায়। আজকাল এলোদা বাড়ি চোদ্দ রকম শাক জোগাড় করে খায়, তাতে কিন্তু ওই ফল হবার নয়। এখান থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে যেসব চোদ্দ রকম শাক আমরা সাধারণত খেয়ে থাকি তা আসলে সেই চোদ্দ রকম শাকের সঙ্গে মেলে না যেগুলির কথা তিনি উল্লেখ করেছেন। এই কারণে প্রতি বছর আমরা সেই চোদ্দ রকম শাক খাবার ফলগুলি থেকে বঞ্চিত হচ্ছি। তাই আমাদের মনে হয়েছে এই চ্যানেলটি করা হয়েছে শুধুমাত্র মানুষের মঙ্গল অর্থে। সেই কারণে আমাদের অবশ্যই আপনাদের জানানো উচিত সেই চোদ্দ রকম শাকের নামগুলো, যেগুলো স্পষ্ট ছবি সহ বিস্তারিত বর্ণনা করা হবে, যা আপনাদের স্বাস্থ্য এবং পুষ্টির জন্য খুবই উপকারী। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক দিয়ে শেয়ার করুন এই অমূল্য তথ্য। আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। অরিজিনাল চোদ্দ শাকের নামগুলি ডেসক্রিপশন বক্সে লেখাই রইল। আপনাদের জন্য এমনই চমৎকার বিষয় নিয়ে আমরা হাজির হব প্রতি মুহূর্তে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। প্রথম শাকটি হলো হেলেঞ্চা শাক, যার বৈজ্ঞানিক নাম এনহাইড্রা ফ্লাকচুয়ান্স। হেলেঞ্চা শাক সাধারণত গ্রামীণ অঞ্চলে খুবই পরিচিত একটি সবুজ শাক। এর স্বাদ কিছুটা তিতা হলেও এর পুষ্টিগুণ অপরিসীম। হেলেঞ্চা শাকের অন্যান্য নাম হলো হেলেঞ্চা, হিঞ্চা, হিঞ্চে, হিংচা, হাড় হাঁচ, হেলচি, হিমলচিকা, তিতির ডোগা, তিতির শাক, তিতির ডাঁটা, তিতা ডাঁটা ইত্যাদি নামেও পরিচিত। এটি ত্বকের খোস, চুলকানি, বসন্ত, লিভারের সমস্যা, কোমরের ব্যথা, অরুচি, হাত পায়ের জ্বালা ইত্যাদি সমস্যা কমাতে সাহায্য করে। এতে ভিটামিন, খনিজ লবণ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শরীরের জন্য খুবই উপকারী। দ্বিতীয় শাকটি হলো সানচে শাক, যার বৈজ্ঞানিক নাম অল্টারনান্থেরা ফিলক্সেরয়েডস। সানচে খুব পরিচিত একটি সবুজ শাক। সাধারণত জলা জায়গায় এই শাকটি বেশি দেখা যায়। এর স্বাদ ও পুষ্টিগুণের জন্য এটি অনেকের প্রিয়। সানচে শাকটি সালিঞ্চা, সিঞ্চে, সালিঞ্চো, সালিপিঞ্চা, বৌভুলানি, শান্তি, সালিঞ্চে ইত্যাদি নামেও পরিচিত। এটি ভিটামিন সি ও অন্যান্য পুষ্টিগুণে সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পাকস্থলীর সমস্যা দূর করে এবং রক্ত পরিশোধনে সাহায্য করে। সানচে শাক চুলের বৃদ্ধি এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতেও কার্যকর। এছাড়াও ডায়াবেটিস রোগীদের জন্য রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। তিন নম্বর শাকটি হলো কালকাসুন্দে শাক, যার বৈজ্ঞানিক নাম সেনা অক্সিডেন্টালিস। এটি একটি শক্তিশালী ঔষধি গুণসম্পন্ন শাক। এই শাক রাস্তার ধারে ও পতিত জমিতে পাওয়া যায়। কালকাসুন্দে শাকটি কালকাসুন্দা, সোনাপাতা, ঝুনঝুনি শাক ইত্যাদি নামেও পরিচিত। এটি পেটের সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অম্বল ইত্যাদি দূর করতে সহায়ক। ত্বকের খুশকি, চুলকানি, ফোসকা ইত্যাদি সমস্যায়ও উপকারী। কালকাসুন্দে শাকের রস জ্বর কমাতে, মূত্রনালীর সংক্রমণ দূর করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে অ্যান্টিঅক্সিডেন্টের উচ্চ পরিমাণ শরীরকে মুক্ত রেডিক্যাল থেকে রক্ষা করে। এই শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। চার নম্বর শাকটি হলো কেউ শাক, যার বৈজ্ঞানিক নাম চেইলোকস্টাস স্পেসিওসাস। কেউ শাক রাস্তার ধারে ও পতিত জমিতে পাওয়া যায় এবং মাটির নিচে এর কন্দ জন্মায়। কেউ শাকটি কেউ, কেউ, কেমুক, বাবু কেউ, বউ কেউ, ক্রেপ জিঞ্জার, মলয় জিঞ্জার এবং হোয়াইট কাস্টাস ইত্যাদি নামেও পরিচিত। এই শাকটি আর্থারাইটিস, গাঁটে ব্যথা, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, চর্মরোগ, জ্বর, সর্দি, কাশি ইত্যাদি নানা রোগের চিকিৎসায় কেউ শাকের ব্যবহার হয়ে আসছে। এই শাকটির পাতার নির্যাস রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে এবং এর মূলের রস কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। প্রকৃতির এই অমূল্য উপহারটি শরীরের বিভিন্ন সমস্যার সমাধানে সহায়তা করে। পাঁচ নম্বর শাকটি হলো শুশনি শাক, যার বৈজ্ঞানিক নাম মার্সিলিয়া কোয়াড্রিফোলিয়া। শুশনি শাক সাধারণত গ্রামাঞ্চলের ধান খেতে, পুকুরের পাড়ে এবং অন্যান্য জলাভূমিতে এই উদ্ভিদটি জন্মে। শুশনি শাকটি শুশনি, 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 শুনশুনি ইত্যাদি নামেও পরিচিত। এই শাকটি ভিটামিন ও খনিজ পদার্থে সমৃদ্ধ। এতে ভিটামিন এ, সি এবং ই থাকায় এটি ত্বক ও চোখের স্বাস্থ্য রক্ষা এবং রোগ প্রতিরোধে সহায়ক। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি ক্ষতিকর ফ্রি রেডিক্যাল দূর করে এবং ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। শুশনি শাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখে। এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ থাকার ফলে এটি শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে এবং ফাইবার সমৃদ্ধ থাকায় হজম প্রক্রিয়াকে উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকায় এটি হাড়ের জন্য উপকারী। ছয় নম্বর শাকটি হলো গুলঞ্চ শাক, যার বৈজ্ঞানিক নাম টিনোস্পোরা কর্ডিফোলিয়া। গুলঞ্চ আয়ুর্বেদিক চিকিৎসায় বহুল ব্যবহৃত একটি ভেষজ উদ্ভিদ। এর ঔষধি গুণাবলীর জন্য এটি সুপরিচিত। গুলঞ্চ শাকটি গিলয়, অমৃত, গুরুচি, গুড়বেল, হার্ট লেভড, মুনসিড ইত্যাদি নামেও পরিচিত। এই শাকটির নানা ঔষধি গুণাগুণ রয়েছে, যা প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসাবেও ত্বকের রোগ যেমন খোস, চুলকানি এবং জ্বালাপোড়া উপশম করতে কার্যকর। এছাড়াও গুলঞ্চের চা জ্বর কমায়, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং পেট ফাঁপা, অম্বল, কোষ্ঠকাঠিন্যের মতন পেটের সমস্যা দূর করতে সাহায্য করে। মহিলাদের পিরিয়ডসের ব্যথা কমাতেও গুলঞ্চের চা উপকারী ভূমিকা রাখে। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি শরীরকে ফ্রি রেডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকেও রক্ষা করে। ফলে স্বাস্থ্য এবং সৌন্দর্য উভয় ক্ষেত্রেই গুলঞ্চ শাকের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সাত নম্বর শাকটি হলো পলতা পটল পাতা শাক, যার বৈজ্ঞানিক নাম ট্রাইকোসান্থেস ডায়োকা। পলতা পটল পাতা শাক একটি জনপ্রিয় সবজি। এটি বিভিন্ন রোগের প্রতিকারে ব্যবহৃত হয়। পলতা পটল পাতা, পয়েন্টেড গার্ড লিফ ইত্যাদি নামেও পরিচিত। এই শাকটির নানা ঔষধি গুণাগুণ রয়েছে, যেমন মুখের ঘা সারাতে, পটল পাতার রস কার্যকারী। আর ত্বকের বিভিন্ন রোগ যেমন চুলকানি বা ফোসকা কমাতে এটি সাহায্য করে। ক্ষতস্থানে পটল পাতার রস ব্যবহারে দ্রুত উপশম হয়। এছাড়াও এটি জ্বর কমানোর জন্য একটি প্রাকৃতিক উপায় হিসাবেও কাজ করে। নিয়মিত পটল পাতা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং খিদে ও হজম শক্তি বাড়ে। মূত্রপথের সংক্রমণেও পটল পাতার রস ব্যবহৃত হয়। আর ডায়াবেটিসে পটল পাতা রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। আট নম্বর শাকটি হলো সরিষা শাক, যার বৈজ্ঞানিক নাম ব্রাসিকা জুনসিয়া। সরষার শাক খুবই জনপ্রিয় ও পরিচিত একটি সবুজ শাক। এর তিক্ত স্বাদ অনেকের কাছেই পছন্দ। এর পুষ্টিগুণের জন্য এটি অত্যন্ত মূল্যবান। সরষা, সরিষা, মাস্টার গ্রিনস, সরষকা শাক ইত্যাদি নামেও পরিচিত। সরষা শাক পুষ্টিগুণে ভরপুর একটি সবজি যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি, কে এবং বি কমপ্লেক্স থাকার পাশাপাশি আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের মতন খনিজ পদার্থও রয়েছে। ভিটামিন সি সমৃদ্ধ এই শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে এবং উচ্চ ফাইবারের কারণে এটি হজম শক্তি বৃদ্ধিতে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। পটাশিয়ামের উপস্থিতি রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, যা হৃদযন্ত্রের সুরক্ষায় সহায়ক। এছাড়া সরিষা শাকে থাকা গ্লুকোসিনোলেট নামক যৌগ ক্যান্সার কোষের বৃদ্ধিতে বাধা প্রদান করে এবং ভিটামিন এ চোখের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নয় নম্বর শাকটি হলো ঘেঁটু শাক, যার বৈজ্ঞানিক নাম ক্লেরোডেন্ড্রম ইনফরচুনাটাম। ঘেঁটু শাক হলো একটি ঔষধি গাছ যা আয়ুর্বেদে বহুকাল ধরে ব্যবহৃত হয়ে আসছে। ঘেঁটু, কালো জবা, কালো নেত্রাবালি, কালো গিলোই শাক ইত্যাদি নামেও পরিচিত। ঘেঁটু শাকের অসাধারণ কিছু গুণাবলী রয়েছে যা আমাদের বিভিন্ন স্বাস্থ্য সমস্যায় উপকারে আসে। এটি জ্বর নিবারক হিসাবেও কার্যকর, বিশেষ করে দুর্বলতা সৃষ্টিকারী জ্বর কমাতেও সহায়তা করে। পেটের সমস্যা যেমন পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য ও অম্বলের সমস্যায়ও এটি উপকারী। ত্বকের সমস্যা যেমন চুলকানি, ফোসকা বা একজিমার জন্য ঘেঁটুর শাক ব্যবহৃত হয়। কিডনির সুস্থতায় মূত্রবর্ধক হিসাবেও কাজ করে, যা শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেয়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে মুক্ত রেডিক্যালের ক্ষতি থেকেও রক্ষা করে এবং প্রাকৃতিক পেইন কিলার হিসেবেও বিভিন্ন ধরনের ব্যথা উপশমে সাহায্য করে। দশ নম্বর শাকটি হলো শুল্কা শাক, যার বৈজ্ঞানিক নাম অ্যানেথাম গ্র্যাভিওলেন্স। শুল্কা শাক কাঁচা গাছ ও বীজ মশলা হিসেবে রান্নায় ব্যবহৃত হয়, আর শাক হিসাবে ব্যবহৃত হয় পাতাসহ ডোগা। শুল্কা, সেলুকা, শোভা, সোয়া, সুলফা শাক ইত্যাদি নামেও পরিচিত। শুল্কা শাক একটি অসাধারণ ঔষধি গুণসম্পন্ন শাক যা আমাদের স্বাস্থ্যের নানা দিকেই গুরুত্বপূর্ণ উপকার সাধন করে। পাকস্থলীর অম্বল, গ্যাস এবং বদহজমের মতন সমস্যা দূর করতে এটি কার্যকর ভূমিকা পালন করে। একসাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ত্বকের যত্নে শুল্কা শাক বেশ উপকারী। এটি ত্বক সংক্রমণ দূর করে ত্বককে স্বাস্থ্যকর রাখে। চুলের বৃদ্ধি ও চুলের সমস্যাগুলোর সমাধানে এর বিশেষ কার্যকারিতা রয়েছে। এমনকি মূত্রনালীর সংক্রমণ দূর করতে এবং শ্বাসনালীর পরিষ্কার রাখতে ও শ্বাসকষ্ট কমাতে শুল্কা শাক সহায়ক ভূমিকা পালন করে। এগারো নম্বর শাকটি হলো ওল পাতা ডাঁটা শাক, যার বৈজ্ঞানিক নাম অ্যামব্রোফোভ্যালাস পিউনিফোলিয়াস। ওল পাতা ডাঁটা শাকের কচি পাতা এবং কন্দ হিসাবে ওল সবার প্রিয় একটি সবজি। মাটির নিচে থাকা কন্দ থেকেই পাতা ও ডাঁটা জন্মায়। ওল পাতা বা ডাঁটা ওল কচু, স্টিঙ্ক লিলি ইত্যাদি নামেও পরিচিত। ওল পাতা বা ডাঁটা শাকে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, ফাইবার, ভিটামিন এবং বিভিন্ন খনিজ পদার্থ রয়েছে, যা শরীর শক্তি যোগায়। পাকস্থলীর সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য, অম্বল এবং গ্যাস দূর করতে এটি দারুণ কার্যকর। ওল শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও এটি বাতের ব্যথা ও প্রদাহ কমাতে সাহায্য করে এবং ত্বকের স্বাস্থ্যেরও উন্নতি ঘটায়। বারো নম্বর শাকটি হলো বেতো শাক, যার বৈজ্ঞানিক নাম চেনোপোডিয়াম অ্যালবাম। বেতো শাক গ্রাম বাংলার খুব পরিচিত শাক হলো বেথুয়া বা বেতো। এটি একটি জনপ্রিয় সবজি। এটি যে কোনো জমিতে আপনা আপনি জন্মায় আগাছার মতো। পাতার রং ফ্যাকাশে সবুজ। বেতো শাক বথুয়া, বেথো, বাইক্ষা শাক, বেথে শাক, ভাইত্তা শাক, ভেতে শাক, বাস্তগি, বস্তকি শাক ইত্যাদি নামেও পরিচিত। বেতো শাক আমাদের শরীরের জন্য ভিটামিন এ, সি, কে এবং বি কমপ্লেক্সের একটি দুর্দান্ত উৎস। এতে রয়েছে আয়রন, ক্যালসিয়াম এবং পটাশিয়াম, যা শরীরের শক্তি সরবরাহ করে এবং শক্তিশালী করে। অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি দেহকে ফ্রি রেডিক্যাল ক্ষতি থেকে রক্ষা করে, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ফাইবারের উপস্থিতি পাচনতন্ত্রকে সুস্থ রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা রাখে। এছাড়াও এতে বিদ্যমান আয়রন রক্তহীনতা প্রতিরোধ করে আর ক্যালসিয়াম হাড়কে মজবুত করে। তেরো নম্বর শাকটি হলো জয়ন্তী শাক, যার বৈজ্ঞানিক নাম সেসব্যানিয়া সেসব্যান। জয়ন্তী শাক বিভিন্ন অঞ্চলে পাওয়া যায় এবং এর স্বাদ ও পুষ্টিগুণের জন্য খুবই জনপ্রিয় এবং ঔষধি গুণসম্পন্ন শাক। জয়ন্তী শাকের পাতা, ফুল এবং বীজ বিভিন্নভাবে ব্যবহৃত হয়। এর পাতা শাক হিসাবে রান্না করে খাওয়া হয়, ফুল স্যুপ বা স্যালাডে ব্যবহার করা হয় এবং বীজ থেকে তেল বের করে ব্যবহার করা হয়। জয়ন্তী, জয়ন্তিকা ও জুয়াতের শাক ইত্যাদি নামেও পরিচিত। জ্বর নিরাময়ে সাহায্য করে। পেটের সমস্যা যেমন পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্য দূর করতে উপকারী এবং ত্বকের রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়া জয়ন্তী শাক রক্ত পরিশোধন করে, শরীরকে বিষমুক্ত করতে সাহায্য করে, যা দেহের শক্তি বাড়াতে সহায়ক। এই শাকের মধ্যে থাকা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে মুক্ত রেডিক্যালের ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে, ফলে এটি শরীরকে সতেজ ও সুস্থ রাখে। চোদ্দ নম্বর শাকটি হলো নিম পাতার শাক, যার বৈজ্ঞানিক নাম আজাদিরাচতা ইন্ডিকা। নিম পাতা বা নিম গাছের পাতা আয়ুর্বেদিক চিকিৎসায় এর অগণিত উপকারিতার জন্য বহুকাল ধরে ব্যবহৃত হয়ে আসছে। এই পাতাকে গ্রামের ফার্মাসিও বলা হয়। নিম পাতা ইংরেজি নিম লিফ, সংস্কৃততে নিম, হিন্দিতে নিম ইত্যাদি নামেও পরিচিত। নিম পাতা এটি প্রাকৃতিক উপাদান যা নানা স্বাস্থ্য সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকর। চর্মরোগে যেমন খোস, পাচড়া, একজিমা ইত্যাদির ক্ষেত্রে নিম পাতার রস বা পেস্ট ব্যবহার করলে দ্রুত সেরে ওঠে। দাঁত ও মাড়ির স্বাস্থ্য সুরক্ষিত রাখতে নিমের দাঁতন কার্যকর, যা দাঁতের সংক্রমণ, দুর্গন্ধ ও ক্ষয় রোধে সহায়তা করে। এছাড়াও জ্বর কমাতে নিম পাতার রস খাওয়ার ফলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, রক্ত পরিশোধন ও রক্তের রোগের ঝুঁকি কমাতেও নিম পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এটি একটি প্রাকৃতিক কীটনাশক হিসাবে ফসলকে বিভিন্ন কীটপতঙ্গ থেকেও রক্ষা করে। যাই হোক, যে সকল চোদ্দ রকম শাকগুলির বিস্তারিত আলোচনা করা হলো, ওই শাকগুলি ছাড়া অন্য কোনো শাক খেলে তাতে কিন্তু ওই ফল হবার নয়। আশা করি পুরো ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় বা ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক দিয়ে শেয়ার করুন এই অমূল্য তথ্য। আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। অরিজিনাল চোদ্দ শাকের নামগুলি ডেসক্রিপশন বক্সে লেখা রইল। আপনাদের জন্য এমনই চমৎকার বিষয় নিয়ে আমরা হাজির হব প্রতি মুহূর্তে। ইন্টারনেট, ওয়েবসাইট, কম্পিউটার, মোবাইল ও আধ্যাত্মিক বিজ্ঞান ও প্রযুক্তি, এই সব কিছুই আজকের জীবনের অংশ। আর এই সব কিছুর মধ্যে দিয়েই আমরা নতুন নতুন জিনিস শিখি, নতুন নতুন জগৎ দেখি। আপনি কি জানতে চান, কি শিখতে চান, কোনো সমস্যার সমাধান খুঁজছেন, কমেন্ট করে জানান। আমরা আছি আপনার পাশে। আমরা চেষ্টা করব সেই বিষয়গুলোকে সহজ, সাবলীল এবং আকর্ষণীয়ভাবে আপনার সামনে তুলে ধরতে। আপনার একটা কমেন্টসই আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে তবে সংকোচ করবেন না, নিঃসংকোচে আমাদের জানাতে পারেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরম পিতার রাঙারাতুল শ্রীচরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আমাদের পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে। আমার রানন্দিত জয়গুরু।